অনেকে আছে যারা ছোটবেলায় এরকম ঘোড়া বানিয়ে খেলেছে, আবার অনেকে আছে যারা কোনোদিন দেখেও নি। এইসব সাধারণত গ্রামেই বেশি দেখা যায়। তারপরও চেষ্টা করলাম শহরে ফুটিয়ে তুলতে, তাই তো আমার শৈশব ক্যামেরায় বন্দি করে রাখলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। সকালে উঠিয়ে আমি পড়তে বসেছি, কিন্তু পড়ায় একদমই মনোযোগ ছিল না। মন চাইছিল কিছু একটা বানাই। চট করে মাথায় একটা বুদ্ধি আসলো, তাই চলে গেলাম টেবিলের কাছে। দেখলাম একটা ছুরি আছে আর দেখলাম একটা দড়িও আছে। ছুরি আর দড়িটা নিয়ে চলে গেলাম বাইরে। তো বন্ধুরা, আমি কি বানালাম এটা দেখার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তারপরে কলা পাতা আনার জন্য আমি দেখেন দেওয়ালের উপরে উঠেছি। এইটাই তো শৈশব আমার, বড় হলে আর মনে হয় এরকম মজা করতে পারবো না। তো দেখেন বন্ধুরা, এখানে কত ঝোপঝাড়। এই কলা গাছ না অনেক আছে এইখানে, কিন্তু একটা কলা গাছের পাতা ভালো ছিল না। তার ভিতরে আমার বেছে নিতে হবে একদম ভালো ফ্রেশ একটা পাতা। তার ভিতর থেকে আমি একটা পাতা বেছে নিয়ে সুন্দর একটা পাতা তারপর কেটে নিলাম। এই দেখেন বন্ধুরা, এই পাতা কিন্তু অনেক সুন্দর রয়েছে। তারপর আমি আগাটা একটু সমান করে নিলাম কেটে। এখন হচ্ছে ঘোড়ার মুখ বানানোর পালা। আমি না জানতামই না এইভাবে ঘোড়া বানানো যায় কলা পাতা দিয়ে এত সুন্দর করে। এই বুদ্ধিটা দিয়েছে আমার আম্মু। আমার আম্মু পাশে বসে বলতেছিল যে ছোটবেলায় নাকি তারা এরকম অনেক খেলেছে। তার কথা শুনে আমিও চলে গেলাম বানাতে। কিন্তু বন্ধুরা, এখানে কিন্তু ঘোড়ার মুখটা হয়ে গিয়েছে, যেটা আমার আম্মু বানিয়ে দিয়েছে। পাশ দিয়ে আমার নানি আপু বলতেছিল কি বানাচ্ছ? আমি বললাম ঘোড়া বানাচ্ছি। নানি আপু শৈশবের স্মৃতি মনে পড়ে গেল। সে আমাকে অনেকগুলো গল্প বললো, তারা কিভাবে এই ঘোড়া বানিয়েছে, তারপর খেলেছে। আমার গল্পগুলো শুনে অনেক ভালো লাগলো। তাই তো এই ঘোড়া বানানোর প্রতি বেশি ইন্টারেস্ট। বন্ধুরা, এই ঘোড়া বানানোর ভিডিওটা না আমার অনেক ইন্টারেস্টিং লেগেছে, কারণ কখনোই আমি এভাবে ঘোড়া বানাইনি বা দেখিনি। এখন বন্ধুরা টুথপিক দিয়ে ছোট ছোট করে কেটে নিলাম এটা। এখানে কিন্তু আমার ছোট বোন আলিশাও চলে এসেছে আমাকে হেল্প করতে, কারণ আমি তো একলা পারবো না। ঘোড়ার ল্যাজটা বানাতে যে এত কষ্ট, অনেক চিকন চিকন করে দিতে হচ্ছে। বাইরে আবহাওয়াটা দেখেন অনেক খারাপ, তাই না? এখানে আবার আলিশা বোর হয়ে গিয়েছে, তার জন্য চলে গেছে। করবো আর বন্ধুরা বলেন আমার তো একলাই করতে হবে। যখন আমি বানিয়েছি তখন সবাই এসেছে, বলে আমাকে একটু দাও, আমাকে একটু দাও। আবার আলিশাও চলে এসেছে। কি বা করবে আর বন্ধুরা আপনারাই বলেন, কারণ আমরা সবাই থাকি শহরে, কেউ এরকম খেলা নাকি কখনো দেখে, তার জন্য সবাই খেলতে চাচ্ছে। আর ক্যামেরার সামনে কিন্তু সবাই আসেনি। দেখেন বন্ধুরা, ঘোড়ার মুখটাকে সুন্দর করে রাখার জন্য এখানে আবার একটা দড়ি দিয়ে বেঁধেও রেখেছি। এটাই হচ্ছে তো দড়ির কাজ। এখানে আমি আবার ঘোড়ার মুখটা বানানোর জন্য ভেঙেও ঘোড়ার ল্যাজটাও ভেঙে নিয়েছি।
নিয়েছি।
এখন দেখেন পুরো একটা ঘোড়া ঘোড়া শেপ এসেছে। তারপর আমার আম্মু অনেক সুন্দর করে এই যে দুই পাশে দুটো বেল্টের মতো করে দিয়েছে দড়ি দিয়ে। এটা দিয়ে আবার আমি ঘোড়া চড়িয়েছি। তার উপরে কিন্তু একটা টুপি এনে দিয়েছে আলিশা। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে ঘোড়ার ল্যাজ। আর আমাকে কেমন দেখতে লাগছে কমেন্টস করে জানাবেন। এখানে আবার আলিশার কয়েকটা ফ্রেন্ডও এসেছিল, আমাকে দেখতে সবাই অনেক হাসাহাসি করছিল যে এটা আবার কেমন খেলা। তারপর কিন্তু সবাই অনেক মজা করেছি আমরা। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা বানাবেন। আল্লাহ হাফেজ।